আমাদের যে সভ্যতা নিয়ে আমরা গর্ব করছি, তথ্য প্রযুক্তি গোটা পৃথিবীকে আজ কোথায় নিয়ে গেছে। আমাদের কিছু বন্ধু কোরআন এবং হাদিসকে, আল্লাহ তাআলার বিধানকে বিজ্ঞানের বিপরীতে দাঁড় করান। অনেকে বিজ্ঞানের মিটার দিয়ে কোরআন হাদিসকে মাপেন, পরখ করেন, এরপরে বিজ্ঞানের মিটারের আলোকে কোরআনের এবং আল্লাহর দেয়া বিধানের যথার্থতা মূল্যায়ন করার চেষ্টা করেন। অথচ বিজ্ঞান এটা হলো ধারণা, এটা হলো ধারণা, আর কোরআন হলো মহাসত্য।
ঠিক।
আজ বিজ্ঞানে যে বিষয়ে প্রমাণিত হলো, যে সূত্র আজকে আবিষ্কৃত হলো, হয়তো একটা সময় এটা ভুল প্রমাণিত হবে, ভিন্ন কোন সূত্র আবিষ্কৃত হবে, কিন্তু কোরআন যেটা আল্লাহ তাআলা নাজিল করেছেন এইটা অনন্তকাল পর্যন্ত বলবৎ থাকবে, অপরিবর্তিত থাকবে, কোনো পরিবর্তনের মধ্যে আসবে বহুত চড়াই উতরায় যাবে, কিন্তু এটা যা আছে সেটাই থাকবে। বিশেষ করে ভূমিকম্প নিয়ে এবং এই জাতীয় আরো অনেক প্রাকৃতিক বড় বড় ঘটনাগুলো ঘটে, যেগুলোকে আমাদের আজকের প্রজন্ম, আজকের দুনিয়া ওইটাকে রীতিমতো এনজয় করার চেষ্টা করে। সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ যখন হয় তখন দূরবীন দিয়ে, বিভিন্ন ডিভাইস দিয়ে দেখবেন যে ছেলে মেয়েরা ছাদে উঠে খোলা জায়গায় গিয়ে ওইটাকে উপভোগ করে যে এত বছরের মধ্যে, এতশো বছরের মধ্যে এত বড় সূর্যগ্রহণ আর হয় নাই, এত বড় সূর্যগ্রহণ এটা উপভোগ করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ হলে, তিনি এই জাতীয় দুর্ঘটনা ঘটলে, ভূমিকম্প ইত্যাদি সম্পর্কে হাদিস আমরা ঘাটলে দেখি, চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণের সময় যেরকম সালাত আদায় করতেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেরকম নামাজের নির্দেশনা পাওয়া যায়। মসজিদে প্রবেশ করে যেতেন, আল্লাহর ভয়ে অন্তরগুলো প্রকম্পিত হতো, আল্লাহর স্মরণ শুরু করতেন, না জানে কিয়ামত শুরু হচ্ছে, কারণ এভাবে এক সময় কিয়ামত হবে। যেটা বলছিলাম যে আমাদের অনেক তরুণ বন্ধুরা, অনেক স্কুল কলেজে পড়ুয়া বন্ধুরা সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণকে উপভোগ করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আতঙ্কিত হতেন, তিনি কোনো না জেনে আতঙ্কিত হতেন, ব্যাপারটা সেরকম না। আপনার আমার সমাজে যেরকম কুসংস্কার ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায়, তার থাকা অবস্থায় সাহাবীদের মধ্যে কুসংস্কার এটা কল্পনাও করা যায় না, বরং কুসংস্কারকে দুনিয়া থেকে বিদায় করবার জন্যই তিনি এসেছেন। সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আতঙ্কিত হয়ে যেতেন এবং ভয় পেতেন যে না জানে কিয়ামত চলে আসলো, কারণ কিয়ামত এভাবেই আসবে, সূর্য নিষ্প্রভ হয়ে যাবে, নিষ্প্রভ হতে হতে চন্দ্রগ্রহণের মতো সূর্যগ্রহণের মতো এরকম ঘটনাই আস্তে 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 কিয়ামতের রূপ পরিগ্রহ করবে। এরকম ভূমিকম্প আস্তে আস্তে পৃথিবীতে বাড়তে থাকবে, বাড়তে থাকবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আমরা জানি, কিয়ামত যত নিকটবর্তী হবে ভূমিকম্পের পরিমাণ তত বাড়বে, ক্ষয়ক্ষতির পরিমাণ তত বাড়বে, মানুষ যত দালান কোঠার সভ্যতাকে বড় করবে, কিয়ামত যত নিকটবর্তী হবে, এগুলো সবগুলো কিয়ামত আলামতের মধ্যে থেকে একটি। এই ভূমিকম্পের পরিমাণ যত বাড়তে থাকবে, কিয়ামত যত কাছাবে, ঘন ঘন ভূমিকম্প সারা পৃথিবীতে হবে। এর ভিতরে বড় আলামত সমূহের মধ্যে থেকে একেবারে কিয়ামতের কাছাকাছি সময় গিয়ে যে ভূমিকম্পগুলো হবে, সেগুলো একটা হবে পূর্বে, একটা হবে পশ্চিমে ভূমিধসের ঘটনা ঘটবে, একটা হবে মধ্যে। এরকম বড় বড় ভূমিকম্প হবে, ভূমিধসের ঘটনা ঘটবে যে গোটা পৃথিবীর সকল সিস্টেমকে প্রায় ধ্বংস করে শেষ করে দিবে এবং জানান দিবে যে পৃথিবীর আয়ু শেষ হয়ে এসেছে। আমরা আজ যে ভূমিকম্প করে মনে করছি না এটার সাথে ধর্মের কোনো সম্পর্ক নেই, এটা নিছক বৈজ্ঞানিক বিভিন্ন সূত্রের আলোকে আমরা বলি যে এই কারণে হয়েছে, সেই কারণে হয়েছে, সেগুলো অবশ্যই সত্য হতে পারে, সেগুলোর সাথে কোনো সাংঘর্ষিকতা নেই। যেমন কেন ভূমিকম্প হয়, ভূমিকম্প কেন হয়? আজ থেকে শত শত বছর আগে ইমাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি ভূমিকম্পের উপরে অনেক গবেষণা তার আছে। সেই গবেষণাগুলো পড়লে আমরা অবাক হয়ে যাব যে এত শ বছর আগে ইসলামের ইতিহাসের একজন বড় ইমাম, অনেক উঁচু মাপের একজন গবেষক, কিভাবে তিনি গবেষণা করে এই সমস্ত কারণগুলো আবিষ্কার করেছেন। আমি নিজে ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহির এই সম্পর্কে গবেষণা পড়ে সমসাময়িক বিজ্ঞানীরা আজকের যে সায়েন্স এবং বিজ্ঞান ভূমিকম্পের যে কারণ দর্শায়, এটার কারণ যেগুলোকে ব্যাখ্যা করে, উল্লেখ করে, সেগুলোর সাথে মিলালে দেখি অবিকল মিলে যায়। অবাক করা বিষয়, সে তখন তিনি গবেষণা করে গেছেন। এরকম বাহ্যিক কারণ থাকতেই পারে। পৃথিবীর ভূপৃষ্ঠের নিচের গ্যাস যখন কমে যায়, সেটা ভূমি ফাটলের মাধ্যমে হোক, আগ্নেয়গিরির মাধ্যমে হোক, প্রস্তর পড়ে যখন নানান কারণে পৃথিবীর এই নিচে দেশে তলদেশে ফাঁকার সৃষ্টি হয়, সেটার কারণে জমিন দেবে যায়, ভূমিকম্প হয়, এরকম নানান বিষয় বৈজ্ঞানিক গবেষণা উঠে এসেছে। এগুলোর সাথে কোন হাদিসে কোনো সংঘর্ষ নেই। ইসলামের দৃষ্টি হলো, কোরআন এবং হাদিসের দৃষ্টি হলো আরো পেছনে। যেই কারণেই হোক না কেন, ওই কারণের পরের কারণ, তারও পরের কারণ, তারও পরের কারণ যেগুলো, সেগুলো বিজ্ঞান আর বলতে পারবে না। একজন ইমানদার বলতে পারবে আল্লাহর হুকুম হয়েছে, সৃষ্টি জগতের মালিকের ফয়সালা হয়েছে, তাই হয়েছে। অতএব আমরা অনেক কারণ বলতে পারবো। এখন যদি বলা হয় যে গ্যাস কেন বের হয়ে আসলো ফাটল দিয়ে, আগ্নেয়গিরি দিয়ে, এটার বিকল্প কেন থাকলো না, জলোচ্ছ্বাস হলো, ঘূর্ণিঝড় হলো, নিম্নচাপ তৈরি হলো, কেন নিম্নচাপ তৈরি হলো সাগরে, তার কারণ কি? আপনি কারণ ব্যাখ্যা করলেন, সেই কারণের আবার কারণ কি, এই মুহূর্তেই বা কেন হলো, এখানেই বা কেন হলো, এগুলোর ব্যাখ্যা আপনি বলতে পারবেন না। কিন্তু ইমানদার বলতে পারবে আমার রবের ফয়সালা হয়েছে তাই। যদি কেউ বলে রবের ফয়সালা কেন হয়েছে, তার আর কেন নাই, কারণ রব তিনি তার সম্পর্কে কোরআনে তার নিজের কথা নিজে বলেছেন যে তিনি যা করেন, লা ইউসআলু আম্মা ইয়াফআলু ওয়া হুম ইউসআলুন, তিনি যা করেন কেন করেন এটা জিজ্ঞাসা করার মতো কেউ আর যেহেতু তিনি একমাত্র সৃষ্টিকর্তা। অতএব যারা আমরা এই যে বিভিন্ন রকমের ডিভাইস দিয়ে চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ উপভোগ করি, বিভিন্ন প্রাকৃতিক এ ধরনের ঘটনাগুলোকে উপভোগ করি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সমস্ত ঘটনার সময় ভীত সন্ত্রস্ত হতেন, আল্লাহর জিকির এবং স্মরণ করতেন, মসজিদে ঢুকে যেতেন এবং ভয় পেতেন, আতঙ্কিত হতেন না জানে কিয়ামত হলো, কারণ কিয়ামত এভাবেই হয়ে যাবে তিনি জানতেন, ওহির মাধ্যমে আল্লাহ তাকে জানিয়েছে। আল্লাহ তাআলা এক সালা যখন যেখানে হয় তখন সেখানে ভূমিকম্প হয়। কেন হয়? এই কেনর উত্তর আমরা শুরুতে দিয়েছি। সব সময় এটা আল্লাহর গজব হিসাবে হয় না, কখনো কখনো পরীক্ষার জন্য হয়, কখনো আল্লাহর এমন কোন হিকমা, এমন কোন রহস্য থাকে যেটা পৃথিবীবাসী জানে না, আল্লাহ তাআলাই জানেন। কারণ আল্লাহর সমস্ত কাজের রহস্য যদি মানুষ বুঝে যায়, জো সমঝ মে আ গই ও ফির খুদা কিউ কর হুয়া, যার সবকিছুই মানুষ রপ্ত করে ফেলতে পারে। আমাদের অনেক বন্ধুরা আছেন, প্রায় প্রশ্ন করেন যে ভাই আল্লাহ এটা কেন করলেন, ওইটা কেন করলেন না, এটা এরকম হলো কেন, ওইটা ওইরকম হলো কেন। আল্লামা ইকবাল বলেছেন, জো সমঝ মে আ গই ও ফির খুদা কিউ কর হুয়া। আরে ভাই, আল্লাহর সকল কাজের রহস্য যদি তুমি উদ্ঘাটন করে ফেলতে পারো, রপ্ত করে ফেলতে পারো, তাহলে আল্লাহকে তো তোমার ব্রেনের মধ্যে তুমি ক্যাপচার করে ফেললে, সীমাবদ্ধ করে ফেললে, অথচ আল্লাহ তো অসীম, তাকে তো তোমার এই ব্রেইনে ক্যাপচার করে ফেলতে পারার কথা না। একজন মালিক তার একজন অধীনস্থ, একজন মালিক তার একজন সাধারণ চাকর নৌকর, এই ব্যক্তি মালিকের যে চিন্তা চেতনা, দূরদৃষ্টি, তার যে বিভিন্ন সিদ্ধান্তের বাস্তবতা, যথার্থতা, রহস্য, এটা সে ধরতে পারে না। অনেক সময় বলে স্যার এটা কেন করলেন, স্যার বুঝে এটা কেন করেছেন, বলে যে তোমার বোঝার দরকার নাই, তোমাকে যেটা বলছি এটা করো। কারণ যোগ বিয়োগটা স্যারের জানা আছে, ওই বেচারার জানা নাই। তিনি অনেক সময় মনে করেন স্যার এই সমস্ত কেন যে করে বেহুদা, তিনি এরকম অনেক সময় মনে করেন। অথচ তিনি যদি স্যারের মতো সবকিছু বুঝে যেতেন তাহলে তিনি স্যারের সমানই হয়ে যেতেন। তো দুনিয়ার মানুষ যদি সাধারণ একজন ড্রাইভার, একজন পিয়ন, একজন সাধারণ কর্মচারী, তিনি যদি তার প্রতিষ্ঠানের মালিক, সর্বোচ্চ ব্যক্তিত্ব যিনি, সর্বোচ্চ আসনে যিনি আছেন, তার যোগ বিয়োগ যদি ইনি ধরতে না পারে, তাহলে আহকামুল হাকিমিনের সকল যোগ বিয়োগ, তাকে সকল ফয়সালার রহস্য, কোনটা কেন করেছেন, কোনটার পেছনে লুকায়িত রহস্য কি আছে, এটা পৃথিবী মানুষ কিভাবে ধরতে পারে? কিয়ামতের আগে, দাজ্জাল আসার আগে পৃথিবীতে বিভিন্ন রকমের সিচুয়েশন তৈরি হবে, যে সিচুয়েশনে মানুষ তথ্য প্রযুক্তি, মানুষ জ্ঞান বিজ্ঞান, সায়েন্স টেকনোলজির উন্নতি দেখে আল্লাহকে অস্বীকার করে বসবে, মনে করবে সব সব পুরানা কথাবার্তা, সব মুখরোচক গল্প, সব ধর্মের কথা, সব হুজুরদের বানানো কথা, সব আগের যুগের মানুষের কিচ্ছা কাহিনী, এগুলোর বাস্তবতা অনেক মানুষ অস্বীকার করবে। কিয়ামতের আগে মানুষ দলে দলে এভাবে বেঈমান হবে। মুসলমানের সন্তানরা দুনিয়ার অনেক ভেলকি দেখে তারা ঈমান হারা হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম বহু ভবিষ্যৎবাণী করে গেছেন। অতএব মোহতারাম হাজরিন, আমরা এই ভূমিকম্প দেখে এর বৈজ্ঞানিক বিভিন্ন কারণ জানতে পেরে আমরা যেন কোরআন হাদিসের প্রতি আমাদের ঈমান যেন দুর্বল না হয়, মনে রাখতে হবে যে এই সকল কারণের আসল কারণ হলো আল্লাহ তাআলার হুকুম এবং ফায়সালা। সেটা আল্লাহ তাআলা এক এক সময় এক এক কারণে এক এক বিশেষ উদ্দেশ্যকে নিয়ে দিয়ে থাকে। তবে কিয়ামত যত নিকটবর্তী হবে, কিয়ামতের আগে অধিক পরিমাণে ভূমিকম্প হবে, আর বড় বড় তিনটি ভূমিধসের ঘটনা ঘটবে, যেগুলো কিয়ামত একেবারে নিকটবর্তী হয়ে গেছে, পৃথিবীর আয়ু শেষ, সৃষ্টি জগতের আয়ু শেষ, এটি বোঝাবে, ওই সমস্ত ঘটনাও ঘটবে। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত ভয়াবহ এবং এই সকল ঘটনা থেকে, মর্মান্তিক দুর্ঘটনা থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন।